So hello everyone, good morning, welcome to my channel Sunshine. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিন পর বাড়ি থেকে ব্লগ করছি। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা তো লাস্ট পিকনিকের ব্লগটা দেখেইছো, আর পিকনিকের ব্লগটা কেমন লাগলো তোমাদের? তো আমাদের তো মরশুমের ফার্স্ট পিকনিক শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি এখন রয়েছি ছাদে, আর ছাদে এসেছিলাম, বেশ কটা জামা কাপড় কাচার ছিল, তো সেগুলো কেচে মেলে দিলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে স্নান করব। আর ওদিকে মামুনি না সবজি কাটছে, তো স্নানটা করে আমি যাব, গিয়ে রান্না বসাবো। এই হচ্ছে আপডেট। আজ প্রচুর জামা কাপড় কেচেছি, এই যে আরও আছে। বল কি কি গাছ লাগিয়েছিস? কোনটা আলু গাছ?
আলু গাছ
আলু গাছ কোনটা?
এই যে এইখানে এটা।
আচ্ছা,
তার পাশে আছে উচ্ছে গাছ, আর পিছনের দিকে আছে লাউ গাছ, লঙ্কা গাছ, কুমড়ো গাছ, ক্যাপসিকাম গাছ, মানে আর মানে সবজির মধ্যে এইটুকুই।
হ্যাঁ,
আর ফুল, হ্যাঁ, ফুল আছে চন্দ্রমল্লিকা, ডালিয়া, রক্তজবা, এই যে রক্ত গাঁদা, এমনি গাঁদা, তারপর আর কি আর কি আছে, ওই তো সব তো বললাম।
আমাদের পেঁপে গাছের সেই অবস্থাটা। পেঁপে গাছে প্রচুর পেঁপে ধরেছিল, এখন মাত্র দুটো পেঁপেই ধরে আছে। এটা বোধহয় নষ্ট হয়ে গেছে। আর দেখো এর পাশেই আর একটা পেঁপে গাছ আছে, এটাও ছাদ থেকে পাড়া যাবে। তো এখানে ফুল হয়েছে, পেঁপে এখনো ধরেনি। এই যে এটাও ছাদ থেকে নেওয়া যাবে। তো এখন বাজে বারোটা পনেরো, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আমার স্নান টান সমস্ত কমপ্লিট, আর আমি এখন রান্না করছি। তো এখানে হচ্ছে ডিম সেদ্ধ, ডিমের ঝোল হবে, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ, ডাল হবে মূলো দিয়ে। এই যে এটা একটা পুঁই শাক দিয়ে ঘ্যাট হয়েছে, এটা মামনি করেছিল। তো এখান থেকে অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে। পার্সেল দিচ্ছি। তো আমি এখন এসেছি বাইরে, বাইরেটাতে রোদ আছে ভালো, তো রোদ পোহাতে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। আর এখন ঘড়িতে বাজছে আড়াইটে। তো আড়াইটে এখন বাজছে, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। এখানে দেখো অনেক গাছ লাগানো আছে। এই যে এটা হচ্ছে পুঁই শাক, এইটা বেগুন গাছ। বেগুন গাছের এখানে দেখো ফুল ধরেছে, আর এই বেগুন গাছটাতে না বেগুন হয়েছে। এই যে এই যে বেগুন হয়েছে। এটা একদম একদম ছোট্ট, আর এটা একটু বড় হয়েছে, আরো বড় হবে।
তো হ্যালো, তো এখন সন্ধে হয়ে গেছে আর ঘড়িতে বাজে ছটা চব্বিশ, আর আমি এখন হব রেডি, কারণ আজকে একটা নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে ওর বন্ধুর ছেলের বার্থডে। তো সেখানেই আজকে আমরা যাব। ইতিমধ্যে ও চলে গেছে, ও এসেছিলো, এসে রেডি হয়ে ও বেরিয়ে গেছে। আমাকে দিয়েছে এক ঘন্টার টাইম আর বলেছে যে এই এক ঘন্টার মধ্যে আমাকে রেডি হতে হবে। তো আমি এখন রেডি হওয়া শুরু করব। এই হচ্ছে আপডেট। তো চলো রেডি হয়ে তারপর আবার আসছি। হ্যালো, তো এখন বাজে ঘড়িতে পৌনে আটটা। আমি দেখো রেডি হয়ে গেছি, এই শাড়িটা আজকে পরেছি। তো এই হচ্ছে আজকে আমার লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ও ওকে ফোন করে দিয়েছি, ও এক্ষুনি চলে আসবে, এসে আমাকে নিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। অনেকদিন পর এই শাড়িটা পরলাম। তো চলো।
তো শুরু থেকে তো আমি তোমাদের কিছুই দেখাতে পারিনি, এত গল্পে ব্যস্ত ছিলাম আমরা। তো এখন আমরা বসেছি খেতে, এরপর ফিরবো বাড়ি। এখানে মামনি দিদি আছে, মামনি দিদি বৌদি আছে, সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগলো।
তো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা আর আমি বাড়ি চলে এসেছি, আমাকে দিয়ে গেল। ও আসতে লেট হবে। আর আজকে না গিয়ে আমি পুরো ব্লগ করার কথা ভুলেই গেছিলাম, মানে সবাই তো চেনা শোনা ছিল, এবার এত গল্প করেছি যে আর ব্লগ করা হয়নি। আসলে সবার সাথে অনেকদিন পর দেখা হলো তো সেরকমভাবে দেখা হয় না, তাই এত গল্প টল্প হচ্ছিলো সব, আর ব্লগ সেরকমভাবে করা হয়নি। তো খেতে বসে ওই টাইমটুকুই ব্লগটা যা করার করেছি, এই হচ্ছে ব্যাপার। তো অনেক সময় কি হয় বলো তো, যে লোকজন থাকলে তাদের সাথে কথা বলতে বলতে টাইমটা চলে যায়, আর ব্লগ করার মানে কথা মাথাতেও থাকে না, এইটাই ব্যাপার। তো এখন চলে এসেছি, রাস্তাতে প্রচুর ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা, ঘরে অতটা বোঝা যাচ্ছে না, তবে বাইরে ভীষণ ঠান্ডা। ও আবার গেল, এখনও খায়নি, ও বন্ধুদের সাথে খাবে, ওরা সবাই রয়েছে। তো আমি চলে এলাম বাড়িতে। আর মামনি দিদি, যেহেতু মামনি দিদি ছিল, আর মামনি দিদির সাথে এত গল্প করেছি, আমাদের তো দেখা হয় না, মামনি দিদিরও সময় হয় না, তো ফোনেও কথা হয় না সেরকমভাবে। তো অনেকদিন পর দেখা হলো, তাই এত গল্প করেছি, আমার আর কোনো ব্লগ করাও হয়নি। শুধু মামনি দিদি নয়, আরও অনেকেই ছিল, তো যার জন্য এত গল্প করেছি আর সেরকমভাবে কিছু কোনো ক্লিপস তোলা হয়নি। আর আমি যাওয়ার আগে কেক কাটিং হয়ে গেছে, তাই সেরকমভাবে আর কিছু দেখাতেও পারিনি। আর বার্থডে বয় তো ভীষণ খুশি, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল, তাই ওকেও আর দেখাতে পারিনি তোমাদের। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then good night, bye bye.